হাই ফ্রেন্ডস, আমি BONG VAI। আজকে আমরা এসেছি BONG VAI ইউটিউব চ্যানেলের তরফ থেকে বীরনগর হাটে বিশ্বাস মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্সে। তো যার প্রোপাইটার সাগর বিশ্বাস। তো এখানে তোমরা দেখছো যে ফ্যান থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যাবে এবং একই ছাদের তলায় বীরনগরের সর্বপ্রথম এই শোরুমটা ওপেন হয়েছে, যে মোবাইল থেকে শুরু করে headphone, fridge, AC fridge, washing machine, micro oven, geyser, chimney সমস্ত কিছু আছে। তো আমরা ভেতরে আসছি, দেখো। তো সবার প্রথম এই যে ওয়েস্টার্ন কোম্পানির যে ফ্রিজটা, এটা হচ্ছে 280 লিটারের ফ্রিজ। এর অফার রয়েছে, এর প্রাইস রয়েছে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 36,110 টাকা। কিন্তু এর অফারটা যেটা তোমাদেরকে বলবো, এটা তোমরা যখন ক্যাশে পেমেন্ট করবে না, পুরো 30,000 টাকায় গ্যারেন্টি সহকারে এবং ওয়ারেন্টি সহকারে তোমরা পেয়ে যাবা। তো এই যে ফ্রিজটা তোমরা দেখো, এটা খুলে দেখাচ্ছি একদম, এর ভেতরে সমস্ত জিনিস তোমরা দেখো। এর ভেতরে তোমরা মানে সমস্ত কিছু জিনিস রাখতে পারো হোটেল এবং রেস্টুরেন্টে ব্যবহারের জন্য। একদম নাম্বার 1 ফ্রিজ, এটা বাইরের থেকে আনা। আর মিষ্টির দোকান থেকে শুরু করে আরও যত দোকান আছে, কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা রাখতে পারো। একদম ভিসি কুলিং সিস্টেম আছে এতে, একদম সুবিধা সহকারে এটা তোমাদের জিনিস ঠিক রাখবে, ঠিক আছে। দেন আরও আমরা ফ্রিজ দেখাচ্ছি, তোমরা আসতে থাকো। এই যে এই ফ্রিজটা দেখছো, এটা স্যামসাংয়ের, এটা হচ্ছে এটাই অফার আছে। আর এটা তোমরা দেখো ভেতরের ডিরেকশনটা কতটা সুন্দর। এটা হচ্ছে ডিপ ফ্রিজ, এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা খুলবো না, এখানে সিল করা আছে। আচ্ছা, তো তোমরা দেখতে পাচ্ছ এর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে সমস্ত রকম জিনিসপত্র আছে, যে ডিম রাখার জায়গা অবধি আছে। 20 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি আছে, 20 বছরের, ঠিক আছে, যেটা সচরাচর পাওয়া যায় না। 20 বছরের এই ফ্রিজে কম্প্রেসারের ওয়ারেন্টি আছে। তো এটার যে প্রাইস আছে দেখছো তোমরা 21,999 টাকা। কিন্তু অ্যাকচুয়ালি যখন তোমরা ক্যাশে পেমেন্ট করবে, এর প্রাইস হয়ে যাবে 18,000 টাকা, মাত্র 18,000 টাকা, এবং তো গ্যারান্টি ওয়ারেন্টি সব কিছু দিয়ে। দেন আরও একটা ফ্রিজ আছে, এটাও স্যামসাংয়ের, এটা হচ্ছে 189 লিটারের। এটা দেখো তোমরা, এটাতেও খুবই সুন্দর সিস্টেম আছে। আর এটাতেও সমস্ত রকম জিনিস রাখার সমস্ত রকম স্কোপ আছে, ডিপ ফ্রিজ থেকে শুরু করে সমস্ত রকম ব্যবস্থা আছে। এটার মানে 20 বছরের এটারও কম্প্রেসারের ওয়ারেন্টি আছে, আর ডিজিটাল ইনভার্টার দিয়ে ইউজ করতে পারবে। এইটা আছে হচ্ছে তোমার স্যামসাংয়ের 189 লিটারের, এটা হচ্ছে লাল কালার, তোমরা কালার চেঞ্জ করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এগুলো সব কিছুতে অফার আছে। এই পাশে তোমাদের দেখতে পাচ্ছ স্যামসাংয়ের আছে, আরও আছে। এই দেখো স্যামসাং ডাবল ডোরের ফ্রিজ, তোমরা যে দেখতে পাচ্ছ, এই দেখো তোমরা, আরও দেখো, এটা খোলার জন্য খোলা যাচ্ছে না, কিন্তু এটাতেও খুবই সুন্দর সিস্টেম আছে। তো এটাতেও অফার আছে, এটায় 20 বছরের ওয়ারেন্টি আছে কম্প্রেসারে, ঠিক আছে। এটাতেও অফার আছে, এই তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো তোমরা, এটা আরও সুন্দর কালারটা, যদি এই কালার যদি কারো পছন্দ না হয় তোমরা এটা নিতে পারো, ঠিক আছে। দেন আরও তোমাদের দেখাচ্ছি, এই যে এইটা দেখতে পারো গোদরেজের, এটা আরও সুন্দর একদম, যারা তোমরা ঘরে ইউজ করার জন্য নিতে পারো কিংবা দোকানে ইউজ করার জন্য নিতে পারো, একেবারে সুন্দরভাবে রয়েছে, তোমরা দেখতে পারো এটা। এবং এটাও আছে সঙ্গে যে ডবল ডোরের, দেখো ভেতরের ডিরেকশনটা কতটা সুন্দর। এ দেখো ডিপ ফ্রিজে ফুল এয়ার কন্ট্রোল সিস্টেম এটাই দেওয়া আছে, প্লাস নিচেও আরও একটা আছে, তোমরা দেখতে পাচ্ছ। সঙ্গে এই যে চাবি আছে, ঠিক আছে, এটা দিয়ে তোমরা ফ্রিজ লক করে যেতে পারবে। চালু কর। তো এটাই দেখছো তোমরা যে সচরাচর কিন্তু ফ্রিজে চাবি থাকে না, এটা কিন্তু চাবি আছে, ডোরে চাবি থাকে না, কিন্তু গোদরেজের এই মডেলটা, এই যে 2025-এর লেটেস্ট মডেল, এটাই হচ্ছে চাবি আছে। প্লাস এটা হচ্ছে 238 লিটারের ফ্রিজ, এটায় 10 বছরের ইনভার্টার কম্প্রেসার ওয়ারেন্টি আছে, ঠিক আছে। একদম তোমরা মানে উইদাউট স্টেবিলাইজার 110 ভোল্ট থেকে 290 ভোল্ট পর্যন্ত ক্যাপচার করবে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এবং এর গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে মানে তোমার ওয়ারেন্টিও আছে, সমস্ত কিছু আছে এবং সমস্ত রকম সুযোগ সুবিধা আছে। আর তারপরে চলে আসছি আমরা এইটাই আবার আছে স্যামসাংয়ের এইটা হচ্ছে, এটার কত প্রাইস তো বলা না, ও যাকে দরকার নেই। এইটার যে প্রাইসটা দেখছো তোমরা 26,999 টাকা, মানে 27,000 টাকা দাও। কিন্তু যদি এটা কেউ ক্যাশে কেনে তখন তার প্রাইস হয়ে যাবে কত? 21,000 টাকা। কত? 21,000 টাকা। দেখো ভেতরটা তোমরা একবার দেখে নাও, একদম মানে সুন্দরভাবে রয়েছে। এই যে ডিপ ফ্রিজ, ওই যে কন্ট্রোলার বাটন, আর এই যে তোমার সমস্ত কিছু রাখার জিনিসপত্র রাখার জায়গা, চাবি, সব কিছু দেখে নাও তোমরা। তো আরও একটা আছে, এটাও একই মানে মডেল, প্রাইসও একই, এটাও 21,000-এর মধ্যে পেয়ে যাবে তোমরা একদম মানে।